হ্যালো বন্ধুরা, দেখো রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজ একাডেমির তরফ থেকে দুটি শিক্ষক রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। একটি হচ্ছে বাংলা বিষয়ের, আর একটি হচ্ছে অঙ্ক বিষয়ের। বাংলা বিষয়ের ক্ষেত্রে শুধুমাত্র এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে এবং অঙ্ক বিষয়ের জন্য কেবলমাত্র এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? নিচে দেওয়া ওয়েবসাইট rkmbba.org-তে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, আমি তোমাদের সংক্ষেপে দেখিয়ে দিই অ্যাপ্লিকেশন ফর্মটি। দেখো বন্ধুরা, প্রথম যে প্রসপেক্টাসটা আমরা খুলেছি, এখানে বাংলা বিষয়ের ক্ষেত্রে ভ্যাকেন্সির কথা মেনশন করে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে এসেনশিয়াল কোয়ালিফিকেশন তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে বাংলা নিয়ে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, এবং বয়স ম্যাক্সিমাম 39 বছর বলে দেওয়া রয়েছে। এছাড়া আরও ইনফরমেশন রয়েছে, তোমরা পিডিএফটি আমাদের ওয়েবসাইট এবং টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কালেক্ট করে নিতে পারো। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলি তোমাদের বলে দিই। 10ই সেপ্টেম্বরের আগে কুরিয়ার বা বাই হ্যান্ডে গিয়ে তোমাদের জমা দিয়ে আসতে হবে। রাত 10টার আগে যদি কুরিয়ারে পাঠাও, রাত 10টার আগে পাঠাতে হবে। এবং আবেদন ফিজও একটা লাগবে, সে আবেদন ফিজ হচ্ছে 400 টাকা পার ক্যান্ডিডেট। তাছাড়া কোয়েশ্চেন পেপারের কথা মেনশন করে দেওয়া রয়েছে, যেহেতু বাংলা বিষয় তাই বাংলাতেই কোয়েশ্চেন হবে। এবং এখানে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখতে পারো, নাহলে ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে। এরকম রামকৃষ্ণ মিশনের আগে যখন ভ্যাকেন্সি বেরিয়েছিল আমরা মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করেছিলাম, সেই ভিডিও থেকেও তোমরা ইনফরমেশন জানতে পারো। এছাড়া একটা ইম্পর্টেন্ট ডেট, পরীক্ষা কবে হবে এখানে সম্ভবত সেই ডেট দেওয়া রয়েছে, সেটি হলো এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট 13 তারিখে ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে এবং পরবর্তীকালে তাদেরকেই রিটেন টেস্ট এবং ভাইভার জন্য টেলিফোন মারফত বা অ্যাডমিট কার্ড বাই পোস্টে পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে। তো একই রকমভাবে অঙ্কের জন্য যে ভ্যাকেন্সিটি তার প্রসপেক্টটা সেখানে রেখা রয়েছে। তো সেখানে 39 বছর ম্যাক্সিমাম এবং কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যেটি বলে দেওয়া রয়েছে সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, সঙ্গে বিএড বা যেরকম ক্রাইটেরিয়া হয় তোমরা জানো। এবং এই বিষয়টিও কিন্তু শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ করা রয়েছে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আবেদন ফিস বলে দিই 400 টাকা একই রকমভাবে, এবং বাকি যে ডেটসগুলি রয়েছে সেম যেরকমটি আমি বললাম বাংলার ক্ষেত্রে। তারপরের ভ্যাকেন্সি বন্ধুরা টাকি পাবলিক স্কুলের তরফ থেকে এসছে। তো টাকি পাবলিক স্কুল টাকি নর্থ 24 পরগনাতে অবস্থিত, তোমরা জানো। তো এখানে প্রায় সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। দেখো এখানে ওয়েবসাইট করলে একদম ফ্রন্টে রিক্রুটমেন্ট বলে একটি অপশন দেখা যাচ্ছে, যেটি গতকালকে অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে 27/8/2024-এ। তো এখানে যে যে বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে সেগুলি দেখো: ইংরাজি, অঙ্ক, ভূগোল, admission counsellor, computer teacher, master of social work এবং অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল, এই পদগুলিতে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া তোমরা যদি বাংলা বা ইংলিশ এই বিষয় থেকে বিলং করো তাহলে আবেদন করে রাখতে পারো, পরবর্তীকালে তোমাদেরকেও ইন্টারভিউর জন্য জানিয়ে দেওয়া হবে, যেমনটি অ্যাডভার্টাইজমেন্টে প্রকাশিত হয়েছে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডি takipublicschool2024@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। সেপ্টেম্বর মাসের প্রত্যেক রবিবার সকাল 10:30 থেকে 1:30 পর্যন্ত ইন্টারভিউ হবে। যারা একমাত্র আবেদন করবে তাদেরকে কল করে ডাকা হবে, অথবা তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকলে কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো, কিন্তু তার আগে অবশ্যই সিভি পাঠিয়ে রাখবে ইমেল আইডিতে। পুজোর পরেই টাকি পাবলিক স্কুলে তাদেরকে শিক্ষক বা শিক্ষিকা হিসেবে রিক্রুট করে নেওয়া হবে। তারপরের vacancy Eklavya model residential school, যেটি নাগরাকাটা জলপাইগুড়িতে অবস্থিত। তো এখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে ইকোনমিক্স, হিন্দি, ফিজিক্স, ইংলিশ এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের গেস্ট টিচার রিক্রুট করা হবে। এর একটি ভালো সুযোগ বন্ধুরা, তোমরা কন্ট্রাকচুয়াল হিসেবে এখানে আবেদন করতে পারো।
আবেদন হয়তো করতে হবে না, ডিরেক্টলি তোমাদের ইন্টারভিউতে অ্যাপিয়ার হতে বলা হচ্ছে 2 সেপ্টেম্বর অর্থাৎ সোমবারে সকাল 11:30টায় তোমাদের যাবতীয় ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো নিয়ে তোমাদের হাজির হয়ে যেতে হবে। কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে অবশ্যই উপরে দেওয়া ইমেল আইডিতে তোমরা জিজ্ঞাসা করতে পারো। স্যালারি স্কেল কন্ট্রাকচুয়াল ভ্যাকান্সিতে যেরকমটি হয় তোমরা জানো, পার ক্লাস হিসেবে এখানে স্যালারি দেওয়া হয়, একলব্যর ক্ষেত্রে বলছি। তো একটা ভালো মানের salary end of the month তোমরা পেয়ে যাবে। তারপরের ভ্যাকান্সি হচ্ছে জওহর নবোদয়া বিদ্যালয় আলিপুরদুয়ারের তরফ থেকে, যেটি বারোবিশাতে অবস্থিত। 6 তারিখে ওয়াকের ইন্টারভিউ রয়েছে শুধুমাত্র কম্পিউটার সায়েন্সের বিষয়ের জন্য। যারা কম্পিউটার সায়েন্স সাবজেক্ট থেকে বিলং করছো তারা স্কুলের ওয়েবসাইট থেকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যাবে navodaya.gov.in/nvs/nvsschool/Alipurduar/en/home। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে সেটি ফিল করে নিচে দেওয়া এই ইমেল আইডিতে তোমাদের পাঠিয়ে দিতে হবে 4 সেপ্টেম্বরের আগে। তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে তোমাদের 6 সেপ্টেম্বরে হাজির হতে হবে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি। ভিডিওটি থেকে তোমরা উপকৃত হলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।